এটাই হইলো আমার বাড়ি। গ্রামের নাম হলো উমানাথপুর, একটি মাত্র মৌজা, একটি মাত্র বাড়ি।
পুরো গ্রাম জুড়ে একটিমাত্র ঘর। ওই ঘরের বাসিন্দা দুই স্বামী স্ত্রী ছাড়া গোটা গ্রামে আর কোনো মানুষের অস্তিত্ব নেই। যে দেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব এক হাজার একশো একাত্তর জন, সেখানে একটি গ্রামে মাত্র দুজন মানুষ থাকার এ ঘটনা অবিশ্বাস্য মনে হলেও সত্য। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নের এই গ্রামটির নাম উমানাথপুর। আর এই গ্রামের দুইজন বাসিন্দা হলেন দলিল লেখক সিরাজুল সরকার ও তার স্ত্রী মনোয়ারা খাতুন। উমানাথপুর গ্রামের একমাত্র বাড়িটি পঁচিশ শতক জমির উপর রয়েছে দুটি বসতঘর, একটি গোয়ালঘর ও পুকুর। সিরাজুল সরকার জানান, সাড়ে তিন বছর আগে তার ছেলে শরীফুল আলমের মৃত্যুতে তার বিধবা স্ত্রী দুই সন্তান নিয়ে চলে যান। এরপর থেকে তারা স্বামী স্ত্রী এখানে আছেন। আরও জানা যায়, সিরাজুল সরকারের বাবা রমজান আলী সরকার উনিশশো পঁয়ষট্টি সালে পাশের গ্রাম থেকে এখানে এসে বসতি স্থাপন করেন। বাবা মারা যাওয়ার পর থেকে তিনি পরিবার নিয়ে এ বাড়িতে বাস করছেন। তার আরেক ভাই কাছাকাছি হরিপুর গ্রামে থাকেন। সিরাজুল সরকারের অভিযোগ, একটি মহল তাকে এখান থেকে উচ্ছেদের পায়তারা করছে। এ কারণে দেড় বছর আগে তিনি ঈশ্বরগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন, এখনও হুমকি পাচ্ছেন। বিষয়টি নিয়ে ঈশ্বরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, উমানাথপুর গ্রামটি পরিদর্শন করে সার্বিক বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন তিনি। Rahadul Islam Swadhin, Sky Channel.